বিনা খুঁটিতে সাত আসমান রাখে কে? জোরে জোরে। বাবারে, আমাদের পাশে এলাকা নদী, এই নদী যদি মানুষের জন্য কোদাল দিয়া খনন করা বানাইতে হতো, এই নদী কেমনে বানাইতো? এই নদী বানাইলো কে? এই নদীতে হরবি রঙের মাছ, এক এক মাছের এক এক মজা, এই মজা ঢুকাইলো কে? এই জমিনের এক এক রকমের ফুল, এক এক রকমের ফল, এক এক রকম ফুল, ফল ও ফুলের এক এক রকমের মজা, এই মজা দিল কে? গাভীর পেটে দুধ দিল কে? আরে বাজান, খুব ভালো করে খেয়াল করবেন, তোমার আমার মোবাইলটা যতই দামি হোক না কেন, একবার চার্জ দিলে বিকালে এই ফুরাইয়া যায়। কোন বড় সূর্য বানাইলেন, ওই সূর্যের মাওলার একদিনও চার্জ দেওয়া লাগে না, বরং বিনা চার্জারে সূর্যটা এত প্রখার। আপনার দিকে আপনি লক্ষ্য করেন, আপনাকে মাওলা কত সুন্দর করে সাজাইছেন। কারে কই আর কারে বুঝায়, আমার শায়েখ বলতেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। এবার আল্লাহ ওয়ালাদের মাহফিল, দুইটা পা দুটি ভালো করে বোঝো, বুঝছে শোনা মাওলার কবরে রওনা দাও। মালিক বলে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় নমক হারাম। এরে মানুষ, তোর জন্য আমি কি না করলাম, তোর জন্য কি না করছি। এত সুন্দর দুইটা চোখ দিল কে? বেটা জোরে কা, জোরে কা। এত সুন্দর দুইটা চোখ দেয় কে? যদি বলি চেয়ারম্যান নবুদুল ইসলাম সাহেব, আপনার দুইটা চোখ আমি উঠাইয়া নিব, আপনার এই চেয়ারম্যান না, পুরা দেশের প্রধানমন্ত্রী বানাবো। নবিদুল ভাই বলেন, আপনি রাজি হবেন? তাইলে বোঝা গেল তামাম বাংলাদেশের চাইতে দুইটা চোখের দাম বেশি। এত বড় দামি চোখ দিল কে? যদি বলে ও ভাই, তোরে পুরা দেশের মালিক বানায়া দিব, তোর জিব্বাটা কাইটটা আমি নিব, তুই দে, আপনি কি দিবেন? তাইলে বোঝা গেল পুরা দেশের চাইতে জিব্বার দাম বেশি। এই দামি জিব্বা দিল কে? বাদাম রে মাওলা তোমারে কত রঙের হরবি রঙের জিনিস দিয়ে সিটিং করছে।
সুন্দর নাক দিয়া, এত সুন্দর হাত দিয়া কোন জায়গায় কি সিটিং করছে দেখেন। চামড়াটাই এক রকমের, তালুর চামড়া এক রকম। ধরতে পারতেন না। এই জায়গায় আবার এমন চামড়া লাগাইছে যাতে বান্দা আবার গরম জিনিস ধরতে পারে। আবার পায়ের তালুর চামড়া আর এক রকমের, যদি এই চামড়া দিত আপনি হাঁটতে পারতেন না, সোয়ারওয়ালারা আরো হাঁটতে পারতেন না। এত সুন্দর করে সাজায় কে? তাহলে এত নিয়ামত দিয়া যেই মালিক কইরা রাখলো, যেই মালিকের সব নিয়ামত, যেই মালিকের সে এত দয়া এত মায়া, তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সৃষ্টি যার, এইবার ইমানের হাল শক্তি দিয়ে বলেন তো বাবা, যার আইন চলবে কার? জোরে বলেন, জোরে বলেন কার? আজকে অশান্তির মূল কারণই হলো বাবা আল্লাহর জমিনে আল্লাহর আইন নাই। আজকে আরো দুঃখ লাগে, আমার কলজাটা ছিঁড়া যায়, কি কইরা বুঝাই, ভয়ও লাগে কইতে। আজকে এই জমিনে আলেমের তো অভাব নাই, হায় হায় টুপিওয়ালার তো অভাব নাই, কিন্তু ঘটনা কি? প্যাঁচ লাগলো কোন জায়গায়? কারণ কি? আপনারা জানেন সিরাজগঞ্জ আমি সম্মেলনে বলছি, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বয়ান করতেছেন, একজন যুবক পিছন থেকে দাঁড়িয়ে বললেন, দুনিয়ার মুসলিম এক হও। হুজুর যুবককে ধমক দিয়ে বসায় দিলেন, আরে বেটা বয়, স্লোগান যদি দিতেই হয় আমার কাছে শেখ। বলে হযরত কেমনে দিব? বলে স্লোগানে বল দুনিয়ার মুসলিম এক হও, সাথে সাথে নেক হও। সুবহানাল্লাহ বলেন। আরে আজকে বাজান রে দুইটার জিনিসেরই অভাব, নেকেরও অভাব, ঐক্যেরও অভাব। ঐক্যের এত অভাব, একজন আলেম আর একজন আলেমকে গালি দিতেও দ্বিধা করি না। আমি ইসলামী আন্দোলনকে এত কেন ভালোবাসি, কারণ কি? অনেকে ইসলামী আন্দোলন সম্পর্কে বলে এরা ঐক্য ভালোবাসে না, এরা ঐক্য আসতে চায় না। অথচ আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সকল দলের সকল আলেম সকল মতের, এমন কি বেদাতি গুলার কাছেও ধারে ধারে ঘুরে ঐক্যের বার্তা নিয়ে চরমোনাই পীর সাহেব ঘুরে।
কেন করে আলেমরা যতই বাঁচতে চাও একা একা বাঁচা সম্ভব নয়, আর যদি সবাই মরতে চাও কেউই মারতে পারবে না। অতএব যদি বাঁচতে চাও ঐক্যের কোনো বিকল্প নাই। জোরে বলেন ঠিক না বা ঠিক? মুসলমান ভাইরা আমার, আমার কলিজার মধ্যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা ভাইরাল, যেই জিনিসটা ব্যাপক সমালোচনা, সেটা হলো আমার নবীর ইজ্জত। কথা কয় না রে, কার ইজ্জত বলেন, কার ইজ্জত? নবীর ইজ্জত। আমার কলিজাটা ছিঁড়ে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আপনি পাকিস্তানের পার্লামেন্টে যান, ইউরোপ কান্ট্রিগুলা, পশ্চিমা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলাতে যান, সেখানে সরকারি ভাবে পরিষ্কার ঘোষণা কাদিয়ানি কাফের। কথা কন না কেন? কাদিয়ানি কি? কাদিয়ানিদেরকে যারা কাফের বলবে না ওরাও কাফের। কিন্তু আমার জিজ্ঞাসা বাবা, বিশ্ব ইজতেমাও বাংলাদেশেই হয়, চরমোনাইর ইজতেমাও বাংলাদেশে হয়, কওমি মাদ্রাসার এক একটা গ্রামে দশ বারোটা করিয়া, হ্যাঁ, খানকারও অভাব নাই, পীর মুরিদেরও অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত পার্লামেন্টে নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাফের এই আইন বাস্তবায়ন করতে পারো না কেন? কি কারণ বলে পারবা না যতদিন এক না হওয়া। মুসলমান বাপজিরা আমার খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, একজন মানুষের কাছে সবচাইতে প্রিয় হলো তার নবী। আজকে মসজিদে বয়ান করতে গিয়া কলিজাটা আমার ছিঁড়ে গেছে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।